মূলত আমি দাঁড়িয়ে বিছে ফোন সাইডে দাঁড়িয়ে ফোন টিপতেছিলাম, সে এসে আমার ফোনটা টেনে নিল। আমি বললাম আপনি আমার ফোন কেন নিয়েছেন? সে আমাকে একটা বাড়ি মেরেছে। বাড়ি মেলে বলতেছে তুমি ছাত্রলীগের কর্মী, হ্যাঁ তোমাকে ছাত্র আন্দোলনে দেখা গিয়েছে। তো এখন সে যেহেতু আমাকে ছাত্রলীগের অভিযোগ দিয়েছে, ওরকম একটা প্রুফ তো লাগবে, কোনো ছাত্রলীগের নেতার সাথে ছবি বা কোনো ছাত্র আন্দোলনে আমার কোনো ভিডিও বা আমি ছাত্র আন্দোলনে গিয়েছিলাম এরকম কোনো প্রুফ তো দিতে হবে। বিনা অপরাধে তো কাউকে এরকম করতে পারে না, উচিত।
আপনি তো বাদী হয়ে
এবং সে যদি আমাকে আরেকটা বিষয় তুলেছে দেহ ব্যবসায়ী, দেহ ব্যবসায়ী হতাম কখন? যদি আমাকে কোনো যৌনপল্লীতে, কোনো পতিতালয়ে, কোনো আবাসিক হোটেল থেকে সে পেয়ে পাইতো, বা কোনো ছেলের সাথে অবৈধ কাজে জড়িত পেতো, বা কোনো ছেলের সাথে টুরিস্ট এরিয়াতে ইনভলভ পাইতো, সে আমাকে হ্যারেজমেন্ট করতে পারতো। আমি একা আমার ফ্রেন্ড দাঁড়িয়ে আড্ডা দিচ্ছিলাম বিচে। সো সে তো একজন টুরিস্টকে এইভাবে হয়রানি করতে পারে না, তাহলে তো আপনাদের টুরিস্টের বদনাম হয়ে যাবে। এখানে কেউ লোকাল পার্সনও না, আমি টুরিস্ট ছিলাম। সো আমি যে কমিউনিটির হই না কেন, যে ধর্মের জাতের হই না কেন, আমি তো এখানে টুরিস্ট এরিয়াতে ঘুরতে আসছিলাম। সো আমি ফোন সাইডে দাঁড়িয়ে আমি ফোন টিপতেছিলাম, কিন্তু উনি ওখানে আমাকে হ্যারাসমেন্ট করেছে কোনো অপরাধ ছাড়া, বা আমি কোনো অবৈধ কাজের সাথে ইনভলভ ছিলাম না। ইভেন উনি আমাকে এখানে ক্যাপশন তুলেছে যে আমি ছাত্রলীগের বিরামি। তো এখানে যদি আমি ছাত্রলীগের সাথে নেতৃত্ব দিয়ে থাকি, তাহলে তো তার প্রমাণ করা উচিত যে কোনো ছাত্র আন্দোলনে আমার কোনো ভিডিও ফুটেজ বা কোনো ছবি বা কোনো ছাত্রলীগের নেতার সাথে আমার কোনো ছবি, সেটা দিয়ে তো প্রুফ করতে পারে না।
আপনি তো বাদী হয়ে মামলা করলেন।
হ্যাঁ, আমি বাদী হয়ে মামলা করেছি, কারণ আমার যেহেতু সম্মান গিয়েছে, ইজ্জত গিয়েছে, আমার ফ্যামিলি থেকে আমি বঞ্চিত হয়েছি।